আমরা আবেদন করছি, ওই দূর থেকে হাত নাড়াচ্ছে, সবাই বলছে দেখতে চাই, যদি আপনারা বসেন বা একটু পিছিয়ে যান তাহলে খুব ভালো হয়। সবাই দেখতে চায়, সবাই শুনতে চায়, আপনারা বসে পড়ুন, বসে পড়ুন। অনেকক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করে আছেন, একটু বসে পড়ুন।
ᱥᱟᱢᱱᱮ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱟᱨᱠᱤ, ᱱᱟᱥᱮᱱᱟᱜ ᱫᱩᱲᱩᱵ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱵᱚᱨᱮᱱ ᱯᱨᱚᱛᱤᱱᱤᱫᱷᱤ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮ ᱪᱮᱫ ᱠᱚ ᱜᱟᱞᱚᱪ ᱠᱚ ᱟᱹᱜᱩ ᱠᱟᱫᱟ ᱥᱮ ᱪᱮᱫ ᱠᱚ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱦᱚᱴᱚ ᱠᱟᱫᱟ, ᱚᱱᱟ ᱠᱚ ᱟᱵᱚ ᱴᱷᱮᱱ ᱠᱚ ᱥᱚᱫᱚᱨᱟ᱾
আশা করি আমরা ঠিকঠাক বুঝতে পেরেছি। আজকের যে ডেপুটেশন, গণ ডেপুটেশন সবাইকে মিলে যেটা আমরা করলাম, সেই সংক্রান্ত আলোচনা কি ভিতরে হলো, কেন এত দেরি হলো, আপনাদের যে অধৈর্যের কথা আমরা সবকিছু ভিতরে বললাম, সেই বিষয়ক সমস্ত বৃত্তান্ত, আমরা কি নিয়ে আজকে ফিরবো, কি বার্তা নিয়ে আজকে ফিরবো, সেই বিষয়ক আলোচনা করার জন্য, সেই বিষয়ক বিষয়বস্তু তুলে ধরার জন্য, সেই বিষয়ে আজকের গণ ডেপুটেশনের যে কতটা কি হলো তার বৃত্তান্ত তুলে ধরার জন্য পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক পার্শাল কিস্কু মহাশয়কে আমি আবেদন করছি।
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱦᱩᱞ ᱩᱞᱜᱩᱞᱟᱱ ᱡᱚᱦᱟᱨ᱾ আজ 28 অগস্ট 2025, এই বাঁকুড়া জেলা এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে সকল আদিবাসী মানুষজন আজকের বিষ্ণুপুর এসডিওতে ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশ এবং গণডেপুটেশনে উপস্থিত থাকার জন্য এসেছেন, প্রত্যেককেই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি, ভারত জাকাত মাঝি পারগানা মহল এবং এরই সঙ্গে ইউফার অন্তর্ভুক্ত যে সকল গণসংগঠন আছে, প্রত্যেকটি সংগঠনের পক্ষ থেকেই অন্তরে শ্রদ্ধা এবং প্রণাম। এই কারণেই যে সকাল 10টা থেকে শুরু করে এখন সন্ধে 5:30টা অতিক্রান্ত হয়েছে, তাও আপনারা কিন্তু মাটি কামড়ে, গরম অতিক্রম করে, বৃষ্টি অতিক্রম করে আপনারা লড়াইয়ের ময়দানে আছেন। আপনাদের মধ্যে সত্যি আদিবাসীদের রক্ত বইছে। আপনারা যে সিধু কানুদের বংশধর, আপনারা যে ফুলো ঝানোর বংশধর, আপনারা বিরসা মুন্ডার বংশধর, আপনারা গঙ্গানারায়ণ সিং পাথরের বংশধর, এটা তারই প্রমাণ। আপনাদের জন্য একটা জোরে হাততালি। ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱡᱩᱢᱤᱫ ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱡᱩᱢᱤᱫ ᱡᱤᱛᱠᱟᱹᱨ! আচ্ছা, আপনাদের মধ্যে যে মনের আক্রোশ যেগুলো ছিল, সেই একই রকম আক্রোশ আমাদের মনের মধ্যেও ছিল। কারণ এর আগে আমরা বিভিন্ন সময়ে এই বিষ্ণুপুর এসডিওর নিকট একই ইস্যুতে কিছু স্পেসিফিক নাম দিয়ে আমরা জানিয়েছিলাম যে হিয়ারিংয়ের বন্দোবস্ত যেন করা হয়। গত 1-1.5 বছর ধরে আমাদেরকে ঘোরানো হচ্ছিল যে আপনারা আর কিছুদিন পর আসুন, এটা হবে, আমরা অবশ্যই করব। কিন্তু আমরা এইবারই বলেছিলাম যে অন্যান্য বারের মতো এইবারে শুধুমাত্র মৌখিক আশ্বাস নিয়ে আমরা যাব না।
আজকেও বলছিলেন যে আমরা কথা দিচ্ছি, আমাদের দুটো মুখ নয়, আমরা হিয়ারিং করব, কালকে আসবেন, কিন্তু আসুন, আজকে দিতে পারবো না। তো আমাদের এই যে দেরি হলো, এই যে হাতে অর্ডার কপি নিয়ে আমরা এসেছি, এই জয় আপনাদের জয়, প্রত্যেকটা আদিবাসী মানুষের জয়, যারা আপনারা এই রোদ ঝড় বৃষ্টি অতিক্রম করে আপনারা এখানে এসেছিলেন। তো মোটামুটি 126 জনের একটা নামের তালিকা ছিল, যে তালিকা আমরা দীর্ঘদিন ধরে বলছিলাম যে অ্যাজ পার অ্যাট্রোসিটি অ্যাক্ট, যেটা 1994 বা 1995-এর যে রুল, সেই রুল অনুসারে অ্যাট্রোসিটি অ্যাক্ট অনুযায়ী আপনারা হিয়ারিংয়ের বন্দোবস্ত করুন এবং তার আন্ডারে যত কিছু যা ক্লজ আছে, যা কিছু প্রভিশন আছে, সমস্ত কিছু দেখুন এবং আপনারা বিচার করুন whether they are belongs to actual ST community or not. তো অনেকখানি টানাপোড়েন হওয়ার পর বিভিন্ন আদিবাসী সংগঠনের যারা জাঁদরেল আপনাদের প্রতিনিধিগণ, আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষজন গেছিলেন, চরম ফাইট করি এবং এটা এই জায়গাতে আসতে আমরা আধিকারিককে বাধ্য করাই যে আমাদের নোটিফিকেশন লাগবে। তো সেই নোটিফিকেশন অনুযায়ী আমরা বলি যে মেমো নাম্বার 278/DCW 28/8/2025, মানে আজকের এই নোটিফিকেশন, এই নোটিফিকেশন অনুযায়ী যেটা বলা হচ্ছে যে হিয়ারিংয়ের নোটিশ, যেটা রুল 3/4A West Bengal Scheduled Caste and Scheduled Tribe Identification যেটা রুল, পশ্চিমবঙ্গে এটা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি 1994-95 যে রুল, এই রুল অনুযায়ী হিয়ারিং হবে এবং আগামী 15ই সেপ্টেম্বর থেকে হিয়ারিং, এই সাসপিশিয়াস এসটি বা ফেক এসটিদের হিয়ারিং শুরু হবে 9 জনের নাম দিয়ে। এই জয় আপনাদের জয়। এই 9 জনের নামের তালিকা আছে। তো আমাদের সংগঠনের পক্ষ থেকে এটাই বলবো যে এই 15/9/2025 বা 15ই সেপ্টেম্বর 2025, যেটা দুপুর 12টা থেকে মূলত ভূমিজ কমিউনিটি এবং বেদিয়া কমিউনিটি, আশ্চর্য হবেন, হাজরা, নোলে, পণ্ডিত, মিদ্যা, চৌধুরী, থান্ডার, এনারা সবাই নিজেদেরকে হয় ভূমিজ অথবা বেদিয়া বলে এসটি সার্টিফিকেট কিন্তু এই বিষ্ণুপুর এসডিও থেকে নিয়েছেন। আমরা যারা ভূমিজ কমিউনিটির মানুষজন আছি বা আমরা যারা বেদিয়া কমিউনিটির মানুষজন আছি, আমরা এটা তীব্র কন্ডেম করছি যে এটা হতে পারে না। এবং এই 15ই সেপ্টেম্বরের দিনে, সেই দিনে আমাদের হিয়ারিং হবে এবং আপনারা যারা আশেপাশে যারা আছেন বা বেদিয়া কমিউনিটি বা ভূমিজ কমিউনিটিকে রিপ্রেজেন্ট করছেন বা যারা অন্যান্য কমিউনিটি সান্তাল সহ আরও অন্যান্য যারা সম্প্রদায়ের আদিবাসী মানুষজন আছেন, আপনাদেরকেও অনুরোধ, আপনাদের সেই জাতিগত যে ভ্রাতৃত্ববোধ বা জাতির প্রতি ভালোবাসা যেটা আপনারা দেখিয়েছেন, সেই বিষয়টা মেনটেন করে আপনারাও আসবেন।
এইটা যেহেতু হিয়ারিং এর দিনে নির্দিষ্ট যাদের নাম থাকবে ওনারাই ভেতরে থাকবেন, কিন্তু আপনারা থাকবেন কি কি হচ্ছে। এবং এইটা 9 জন, এইটা হচ্ছে 9 জন, কিন্তু 9 জনের বাইরে আরো যারা শয়ে শয়ে নন এসটি আছে তাদের প্রত্যেকের আমরা হিয়ারিং করাবো। আমরা তাদের প্রত্যেকের একটাও ফেক এসটি সার্টিফিকেটধারীকে আমরা রেহাই দেবো না। তো এটা শুধুমাত্র বিষ্ণুপুর এসডিও বলে নয়, প্রত্যেকটা এসডিওতেই এই বিষয় হচ্ছে। এই বিষ্ণুপুর এসডিওর যারা অন্তর্গত আদিবাসী মানুষজন আছে, আপনাদের সক্রিয়তা এটা প্রমাণ করছে যে আপনারা আদিবাসীদের প্রতি কতখানি দরদি। আপনারা যে আদিবাসীদের শিক্ষা, আপনারা যে আদিবাসীদের চাকরি, আপনারা যে আদিবাসীদের জল জঙ্গল জমিনের অধিকার, আপনারা আদিবাসী অধ্যুষিত এলাকার গ্রাম সভা, আপনারা আদিবাসী অধ্যুষিত এলাকায় পঞ্চম তপশিল লাগু, আপনারা আদিবাসী এলাকায় যে সমস্ত বন্ধ আদিবাসী হোস্টেল, এইগুলো নিয়ে যে আপনারা কনসার্ন, এইটার প্রমাণ যে 5:45 বাজতে চলেছে, তাও আপনারা মাটি কামড়ে ধরে এখানে আছেন। এখানে কিন্তু কোনো ধরনের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল না। এখানে না ডিম ভাত আছে, না বিরিয়ানি আছে। তাতেও আপনারা এই কারণেই আছেন যে কারণে আমাদের পূর্বপুরুষরা তাদের জীবন দিয়েছিলেন, আমরা আমাদের উত্তরপুরুষদের জন্য যাতে কিছু রেখে যেতে পারি, আমরা আমাদের উত্তরপুরুষদের জন্য যাতে আমাদের জল জঙ্গল জমিনের অধিকার যাতে রেখে দিয়ে যেতে পারি, আমাদের যে জমির হক, আমাদের যে সংরক্ষণের অধিকার যাতে রেখে দিতে পারি, তার জন্য আপনারা এখানে আছেন। তো এই যে আমরা যে আজকে আমরা গভর্নমেন্ট যে নোটিফিকেশন নিয়ে যে আমরা এখান থেকে বেরোতে পারছি, এই জয় হচ্ছে আপনাদের। এবারে এই যে সংঘবদ্ধতা আপনারা দেখাতে পারলেন, আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি এবং ইউফার পক্ষ থেকেও এটাই আমরা আপনাদেরকে অনুরোধ করব, এই সংঘবদ্ধতাকে বিভাজনে পরিণত করবেন না। আমাদের আদিবাসীদের অধিকার নিয়ে আপনারা একজোট থাকুন। 2026 আসছে, বর্ষাকালের ব্যাঙের মতো গ্যাঙর গ্যাঙর গ্যাং করতে ভোট চাইতে প্রতিনিধি দল আসবে। প্রতিনিধি দল যারা আসবেন, যারা ভোট নিতে আসবেন, আমাদের আদিবাসীদের যে ইস্যু, আপনাদের গ্রামের যে প্রত্যেকটা ইস্যু, সেই ইস্যু নিয়ে কথা বলবেন। আর যদি কথা না বলেন, আমাদের আদিবাসীদের উন্নয়নের কিন্তু ওই একটা অফিসিয়ালি শুধু মানে বেরিয়েছে, 11 কোটি টাকা ধামসা মাদলে চলে গেছে। আদিবাসী উন্নয়নের 20 লক্ষ টাকা কুর্মীদের পরবের জন্য চলে গেছে। বছর বছর জঙ্গলমহলে 60-65 কোটি টাকা জঙ্গলমহলের উৎসবের নামে চলে যাচ্ছে। আপনারা বিবেচনা করুন যে আপনাদের গ্রামের রাস্তাটা গুরুত্বপূর্ণ না জঙ্গলমহল উৎসব গুরুত্বপূর্ণ। আপনারা বিবেচনা করুন আপনাদের গ্রামের জল গুরুত্বপূর্ণ না ওই জঙ্গলমহল উৎসব গুরুত্বপূর্ণ। আপনারা বিবেচনা করুন যে গ্রাম সভাটা গুরুত্বপূর্ণ না ধামসা মাদল দেবে সেটা গুরুত্বপূর্ণ। আপনারা বিবেচনা করুন যে আমরা আদিবাসীরা আর ওই তথাকথিত বিশেষ বিশেষ শ্রেণীর সামনে ধামসা মাদল নিয়ে নাচানাচি করবো কিনা। কারণ কোথাও যেন এই আপনাদের যে জনতার ভিড়, আদিবাসীদের ভিড়, এটা কিন্তু একটা প্রভাব ফেলছে। হঠাৎ করে ট্রাইবাল অ্যাডভাইসারি কমিটির মিটিং হচ্ছে এবং তারা দেখাচ্ছে যে আমরা অনেক কিছু করছি, তাদের দেখানোর প্রয়োজন পড়ছে। কাজেই এই যে টেম্পারমেন্ট, আদিবাসীদের জন্য ᱦᱚᱠ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱫᱤᱞ ᱫᱟᱲᱮ, এই বিষয়টাকে কিন্তু, এই টেম্পারমেন্টটাকে মানে লুজ করবেন না। আপনারা আদিবাসীদের অধিকারের বিষয়ে থাকবেন। যে কেউ আদিবাসীদের বিষয়ে কথা বলবে, আপনারা তাদের সমর্থনে দাঁড়াবেন, মুখ নয়। আপনারা আদিবাসীদের হয়ে আদিবাসীদের জন্য লড়ুন, আদিবাসীদের ফিউচারের জন্য এসেছেন, জল জঙ্গল জমিনের অধিকারে এসেছেন, রিজার্ভেশনের জন্য এসেছেন। এর জন্য আর একবার ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱞᱭᱟᱱ ᱥᱚᱢᱤᱛᱤ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱮᱵᱚᱝ ᱤᱢᱯᱷᱟ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱥᱟᱶᱛᱮ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ, ᱩᱱᱤ ᱢᱟ ᱠᱤᱪᱷᱩ ᱵᱟᱨ ᱯᱮ ᱠᱟᱛᱷᱟ ᱢᱮᱱ ᱜᱮᱭᱟᱭ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱱᱮᱛᱨᱤᱛᱵᱚ ᱠᱚ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱨᱤᱯᱳᱨᱴ ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱛᱷᱩᱠᱩᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱯᱚᱨᱮ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ᱾ ᱡᱚᱦᱟᱨ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ᱾
ᱟᱪᱪᱷᱟ, ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ᱾